কিভাবে গঠন করা যায় এবং খেলায় অংশ নিতে পারে।
তুই বল, ওই জন্য এখানে বসেছি।
আমরা এখন দেখছি সোনডাঙ্গা হাই স্কুল ও নিবেদিতা গার্লস
ও শেট ও শেট
যা, আবার ওখানে চলে গেল বল।
দুই দলের
স্যার চা
মেয়েদের ফুটবল ম্যাচ।
এ সীমা মাঠ থেকে বাইরে যা, মাঠের বাইরে যা।
সোনডাঙ্গা হাই স্কুল বালিকা দল ভার্সাস গোল গোল নিবেদিতা গার্লস গোল করেছে এবং এই অবস্থায় খেলার ফলাফল এক এক, নিবেদিতা গার্লস এক, সোনডাঙ্গা হাই স্কুল গার্লস এক,
এ দিশা নাম না।
এক এক।
ভালো গোল করে।
ভালো গোল, ভালো শট।
এ ছি, এই প্ল্যানটি করাই দেখ খারাপ, ও পারবে না।
আর পারছি
এই ভিডিও করতে
সোনডাঙ্গা হাই স্কুলের
সামনে যাচ্ছিস কেন?
এই ওইদিকে।
গোলরক্ষক পরাজিত বলা যেতেই পারে। ও সময় পেয়েছিল কিন্তু বলের ফ্লাইট মিস করেছে, তাই গোল।
হ্যাঁ স্যার, এরা অনেকেই পারে স্যার, এও পারে। কর্নার। ছি ছি ছি,
ছাগলগুলো চলে এসছে তো ভিতরে, যা।
এই প্ল্যানটি তো হারিয়ে যাবে, গোল কি হবে না।
সোনডাঙ্গা সোনডাঙ্গা
ও গোল দিয়ে দিস, this, গোল দিয়ে দিস, ঢোক করিস নি।
আক্রমণে সোনডাঙ্গা হাই স্কুল। খেলার মাঠের মধ্যে ভলেন্টিয়ার্স একটু দেখবে ছাগল টাগল ঢুকে যাচ্ছে,
সাউন্ড শোনা যাচ্ছে।
এ ওদিক মাঠে বাইরে আয়।
একটুখানি একটুখানি দেখবে।
এই ছাগলটাকে বার করে দিয়ে কি?
আর গার্জেন থাকলে তো পরে।
এই সাইড দিয়ে আসো। হ্যাঁ রূপমা
ও বাবা, কোন থেকে মারলো? এ ভিতরে যাচ্ছিস কেন? সরে যা।
আমাদের মধ্যে আছেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য নাসিবুল মন্ডল। ও তো একদিকে ম্যানেজিং কমিটির সদস্য, অন্যদিকে গার্জেন রিপ্রেজেন্টেটিভ তো বটেই। তো সেই জন্য আমরা নাসিদুল বাবুর মাধ্যমেই কিন্তু গার্জেনদের দল গঠন করতে চাচ্ছি। গার্ডিয়ানরা নাসিদুল মন্ডল মহাশয়ের সঙ্গে যোগাযোগ করুন এবং অভিভাবক টিম গড়ে তুলুন। মনে হচ্ছে কিন্তু অভিভাবক আশপাশে যা দেখছি দল হয়ে যাবে। একটা ফ্রেন্ডলি ম্যাচ, অভিভাবক ভার্সেস শিক্ষক,
ও বাবা,
সেজন্য আপনারা এগিয়ে আসুন। গোল নিবেদিতা, নিবেদিতা আবার গোল, নিবেদিতার দ্বিতীয় গোল, তাই নিবেদিতা দুই একে আগুয়ান। নিবেদিতা দুই, সোনডাঙ্গা হাই এক। নিবেদিতা জায়গা নিয়ে খেলছে, মাঠটাকে অনেকটা বড় করে খেলছে, তাই মনে হয় ওরা সেই সুফলটা ঘরে তুলতে পারছে। দেখা যাক, এখনো সময় আছে। সোনডাঙ্গা হাই আগাও।
ও
যারা খেলতে না আসে তারা চুপ করে থাক।
উজ্জ্বল বাবু, কোনো স্ট্র্যাটেজি যদি থাকে অবশিষ্ট, একটু অ্যাপ্লাই করা যায় কিনা।
আরে দিশা যা যা দিশা যা
নিবেদিতা ভার্সেস সোনডাঙ্গা হাইয়ের গার্লস ম্যাচ, সোনডাঙ্গা হাই স্কুলের পঞ্চাশ বছর পূর্তি সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে যে ফুটবল প্রতিযোগিতা, তার এক ফ্রেন্ডলি ম্যাচ, অংশ নিচ্ছে ধুবুলিয়া নিবেদিতা বালিকা বিদ্যালয় এবং সোনডাঙ্গা হাই স্কুল বালিকা দল। এ পর্যন্ত নিবেদিতা গার্লস দু গোল করেছে, পক্ষান্তরে Sondanga high school girls team এক গোল করেছে। নিবেদিতা গার্লস এক গোলে এগিয়ে। আক্রমণে নিবেদিতা, আবারও গোল, আবারও গোল, আবারও এক দর্শনীয় গোল বিদ্যালয় একটি, এবং নিবেদিতা তিন একে এগিয়ে গেল।
ও বাবা,
নিবেদিতা গার্লস তিন, Sondanga high school girls one. এবং এটাও একটা ইনফরমেশন যে মেয়েটা হ্যাটট্রিক করলো নিবেদিতা গার্লসের পক্ষে। মেয়েটার নামটা বললে একটু ভালো হয় ম্যাডাম।
কাজরি কাজরি তেহেরি
Jersey number ten.
Kajari Tehri তিনটে গোল, তাই ওর হ্যাটট্রিক। কাজরি হেডমিস্ট্রেস বলছে আরো গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক। সুভাষ গাই সোনডাঙ্গা হাই স্কুল, তোমরা চেষ্টা করো, ভেঙে পড়ার কিছু নেই।
ওর হাইট শর্ট আসলে।
হ্যাঁ, এটাই মেন দোষ, নাহলে ও ভালোই হয়েছে। উঠে আয় না গো, আমি একটু বসি।
চেঞ্জ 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 নিবেদিতার নিবেদিতার পক্ষে পরিবর্তন।
গোলকিপার গোলকিপার
না না, ও শোনা আমার যাও।
সতেরো নম্বর সতেরো নম্বর খেলোয়াড় মাঠের মধ্যে প্রবেশ করলো এবং সম্ভবত পনেরো নম্বর মাঠের বাইরে এলো। খেলার প্রায় অন্তিম পর্যায়ে রেফারি তার ঘড়ি দেখছে এবং ফলও তিন এক। দেখা যাক পরবর্তী খেলা। পরবর্তী খেলা চার দলীয় বয়েজ যে খেলা তার ফাইনাল, ওই খেলায় অংশ নেবে বামনপুকুর হাই স্কুল ও শ্যামাপ্রসাদ শিক্ষায়তন।
ওর উল্টো দিকে, উল্টো দিকে মারলো।
শ্যামাপ্রসাদ শিক্ষায়তন এবং বামনপুকুর হাই স্কুল উভয় দল প্রস্তুত থাকবে। বামনপুকুর হাই স্কুল এবং শ্যামাপ্রসাদ শিক্ষায়তন উভয় দলের কোচ এবং ম্যানেজার ম্যানেজার ম্যানেজারের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা দল প্রস্তুত রাখুন।
ওই সব এর হয়ে হাইটই মারবে দেখ ওরা। ওই সব হাইট মারবে দেখ।
এই খেলা শেষ হলেই শুরু হবে আপনাদের ফাইনাল খেলা, বামনপুকুর হাই স্কুল ভার্সেস শ্যামাপ্রসাদ শিক্ষায়তন।
ছাড়ছি বাবা কিছু ওই পাঁচ ও খেলছে। একটা গোল হতো
পরবর্তী খেলা ফাইনাল, চার দলীয় নক আউটের ফাইনাল, তাতে অংশ নেবে শ্যামাপ্রসাদ শিক্ষায়তনী বনাম বামনপুকুর হাই স্কুল।
করছিল এখানে। খেলবে
মেয়েদের খেলাটা আর প্রায় শেষের দিকে।
এই চেয়ারটা আমি
এই খেলায় নিবেদিতা গার্লস সোনডাঙ্গা গার্লসকে দু গোলে হারালো।
নিজেদের মধ্যে নিজেরা গন্ডগোল হচ্ছে এরা।
খেলার।